Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো টেংরা মাছের ঝাল রেসিপি। তাহলে চলুন শুরু করি। এখানে আমি 250 গ্রাম টেংরা মাছ নিয়ে নিয়েছি। কী দিয়ে রান্নাটা করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে আদা, জিরে, ধনে গুঁড়ো আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট একসাথে নিয়ে নিলাম। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও এখন গরম হচ্ছে। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি সবগুলো মাছ এভাবে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। মাছ এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন, দুনো পিঠে মাছ ভাজা কত সুন্দর করে হয়েছে। আমি কিন্তু এখন মাছগুলোকে নামিয়ে নেব। দেখুন, সবগুলো মাছ আমি এভাবে নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। মশলাগুলো একটু ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনি ছিটিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চিনি দিতে একদমই ভুল করবেন না। একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। যে যতটুকু পরিমাণে ঝোল খান সে ততটুকু পরিমাণে ঝোল দেবেন। আমরা যতটুকু ঝোল খাই ততটুকুই ঝোল দিয়েছি। জল উতরে উঠেছে, এখন আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। তারপর একটু রান্না করে নেব। ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের জন্য।
2 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা কেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা আমার টেংরা মাছের ঝাল রেসিপি? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে আমায় জানাবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কমপ্লিট। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।